দর্শক, গতকাল নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড আবুল খায়েরের বাড়িতে যে হামলার ঘটনা ঘটে, তারা সাংবাদিক সম্মেলনে যেটি অভিযোগ করেছেন যে ফরহাদের নেতৃত্বে এখানে হামলা হয়েছে, সেই ফরহাদের সাথে গণমাধ্যম কর্মীদের সরাসরি দেখা হয়, তখন এই অভিযোগের বিষয়ে তার কাছ থেকে জানতে চাওয়া হয়, কিন্তু সেই হিসেবে তিনি এখন আমাদেরকে স্পষ্ট করবেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটি কতটুকু সত্য।
এই আমার লোগো দেখা যাচ্ছে না।
গতকালকে সুন্দরপুর ছয় নং ওয়ার্ডে যে ঘটনা ঘটছে, এই ঘটনার আগে এবং পরে আমি আসলে কিছুই জানি না।
একটু ওয়েট।
তারা কেন আমাকে অভিযুক্ত করতেছে আমি জানি না। তবে তাদের সাথে যাদের শত্রুতা জায়গা জমি নিয়ে, তারা আমার আত্মীয় হয়, আমার তালই হয় রিস্তায়। এখন তারা সেখানে আমাকে পেঁচিয়ে তারা কি উদ্দেশ্য হাসিল করতেছে আসলে আমি বিষয়টা বুঝতেছি না, সেটা আপনারা যাচাই করে দেখবেন।
তারা যেটি বলছে যে সেখানে আপনি ছিলেন, আপনার নেতৃত্বে হামলাটা হয়, এই বিষয়ে আপনি ক্লিয়ার করবেন যে আপনি কি আদৌ সেখানে ছিলেন কিনা রাতের রাতের বেলায়।
এটা আমি মানে বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমি আজকে প্রায় চোদ্দ পনেরো বছর ওনাদের সাথে জায়গা জমি নিয়ে বিরোধ, আজকের এখন পর্যন্ত আত্মীয় হিসেবে আমরা কখনো ওখানে যাই নাই যে আমাদের আত্মীয়ের সাথে আপনাদের ঝামেলা আমরা মীমাংসা করব বা কেন ঝামেলা করতেছেন, এই ধরনের কোনো বিষয় নিয়ে আজকের এখন পর্যন্ত আমরা যাই নাই। তো সো কেন আমাকে এখানে আনছে এই বিষয়টা তারাই বলতে পারবে ভালো। কারো ইন্ধন আছে কিনা অথবা তাদের কোনো স্বার্থ আছে কিনা তারাই ভালো জানে।
আচ্ছা, আরও যেটি অভিযোগ করেছেন যে আপনার নেতৃত্বে হামলার পর সেখান থেকে টাকা পয়সা লুণ্ঠনের খবর পাওয়া যাচ্ছে এবং সোনা গহনা লুণ্ঠনের খবর পাওয়া যাচ্ছে, এই বিষয়ে আপনি কোনো কিছু শুনেছেন কিনা বা জানেন?
এক নম্বরে আমি বলবো নেতৃত্ব দেয় যারা, তারা যারা সন্ত্রাসী এ ধরনের কার্যক্রম করে না। আমি এ ধরনের কোনো কার্যক্রমের সাথে অদৌ জড়িত না। তো সুতরাং যে স্বর্ণ গয়না বা টাকা পয়সা যেটার কথা বলতেছে, আলহামদুলিল্লাহ আমাদের অবস্থা ভালো যে ওনাদের ঘর থেকে এনে আমাদেরকে খেতে হবে, ওই পরিবার বা ওই বংশের লোক আমরা না। তো ওনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য কারো কারো পক্ষ থেকে এই প্রণোদনা পেয়ে হয়তো এই কাজটা তারা করতেছে যে এই পরিবারকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়।
এখন আরেকটু কথা।